আসসালামু আলাইকুম। কিটার নতুন আইডি কিভাবে খুলবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত বলবো এবং ভিডিও দিব, ঠিক আছে? যাদের ফুল ভিডিও দেখার মন মানসিকতা আছে তারা একমাত্র দেখেন, নইলে আপনার ভিডিও থেকে চলে যান, সমস্যা নেই আমার। আমি আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো দেই, ঠিক আছে? তো কিটার প্রথম থেকে শেষ পর্যন্ত একটা আইডি খুলতে কি কি দরকার, কি কি প্রয়োজন, কি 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 আপনার ডকুমেন্ট প্রয়োজন, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা আমি গতকাল রাত্রে আমার ছোট ভাইকে দিয়ে করাইছি, কিভাবে একটা আইডি খুলে সে আমাকে দেখাইছে বিস্তারিত। তো সে বিষয়ে আপনাদের এখন দেখাবো, ঠিক আছে? অনেকেই food delivery কাজ করতেছেন কিতাতে, ঠিক আছে, কোম্পানির মাধ্যমে। আসলে কোম্পানির মাধ্যমে মানুষ মানে নিঃস্বাধীন হয়ে কাজ করতে চায়, কোম্পানির মাধ্যমে একটা প্যারা থাকে, টার্গেট দিতে হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, ঠিক আছে? তো আপনি যদি নিজের নামে আইডি খুলে যদি কিতাতে আপনি ডিউটি করতে পারেন, আপনি নিজের নামে আইডি খুলে যদি আপনি কাজ করতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে এবং কি বেটার হইব, ঠিক আছে? অনেকে আমার কমেন্ট কমেন্ট করেন, ভাই আমি কিতাতে কাফেলা হইতে চাইতেছি, মানে কিতাতে কাজ করতে চাই, কেমনে আইডি নিয়ে দিবেন? তো ভাই এসব ছাড়েন, ঠিক আছে? একটা নতুন কিটার আইডি কিভাবে খুলবেন সেটাই আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে? সেই কিটার আইডি খুললে আপনি নিজে যে এক টাকা ইনকাম করবেন, টাকা তো আমারও দিবেন না, তাই না? এক টাকা তো আমারও দিবেন না, এটা আপনার উপকার হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টানবেন না, ঠিক আছে? টানলে পরে মাঝে মধ্যে দুই একটা জিনিস আপনি ভুল হইলে পরে কিন্তু আইডি কিন্তু আপনি চালু করতে পারবেন না, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওতে মূল পর্বে চলে যাচ্ছি।
এই দেখো, এটা ঢুকলা, ঢোকার পরে start, welcome to join keeta, ঢুকলাম। হুম এখানে সিলেক্ট, এখানে যে প্লিজ সিলেক্ট your nationality, এটা বাংলাদেশের লোক, আমি এখানে বাংলাদেশে সিলেক্ট করে দিব, ঠিক আছে? তো নিচে গেলে বাংলাদেশ দেখা যাবো, এই যে বাংলাদেশ কনফার্ম। তারপরে আমি সৌদির লোক কিনা, আমি তো সৌদির লোক না, নন সৌদি ন্যাশনালস এইটা। আর আমার কারের কারের লাইসেন্স আছে, কারের বাইক আছে, ইয়া কি কই মোটর সাইকেলের লাইসেন্স আছে, মোটর সাইকেলের অপশনটা সিলেক্ট করলাম। ভেহিকেল আমার না, কোম্পানির, হ্যাঁ, এই এই কারণে not the vehicle ওনার এটা সিলেক্ট করলাম। তারপরে আমি কোন সিটিতে কাজ করব সেটা দাম্মাম, এটা দিলাম। আর ইমেইল, ইমেইলটা আমার কাছে কপি করা আছে, তাহলে লাগাই দিলাম, ঠিক আছে, হয়ে গেছে। এখন প্রথমটা হলো ইকামা আপলোড, ইকামা দিয়ে দিলাম, ইকামা আপসের আপডেটটা, এই যে আপসের ইকামা এনেকা আছে, দিয়ে দিলাম। নাম, নামটা আমি আপসেরে যাবো, যাই দেখবো নামটা কি, পুরা নাম কি, এমডি সাকিবুর রহমান, ঠিক আছে, এমডি সাকিবুর রহমান, সাকিবুর রহমান, এমডি
S H A K I
Sakibur Rahman, যেটা আপসের আছে ওই নামই জানলাম। Date of birth, date of birth হলো যেটা, এটা দিতে হবে, ঠিক আছে?
সতেরো দুই উনিশশো অষ্টআশি
উনিশশো অষ্টআশি ভিতরে এটা দিলাম, দুই মাস সতেরো তারিখ, ঘষাঘষি করে তারিখ মারি সব ক্লিয়ার। আর মেল জেন্ডার দিতে হবে মেল, ইকামা নাম্বার, ইকামা নাম্বার আমার আপসর আছে, এনতানে আমি দিয়ে দিব ঠাস করে, ঠিক আছে?
টু ডাবল ফাইভ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম, ডেট অফ এক্সপায়ার, হ্যাঁ হ্যাঁ জানি স্যার, জানি স্যার, সাতাশ
হ্যালো আজ্ঞা আই পড়ছে
ওকে ওকে ওকে, يلا يجي
সাতাশ,
يلا يجي واقف هنا، انا يجي. ওকে।
তারপরে আকামা এক্সপায়ার ডেট সাতাশ চার দুই হাজার পঁচিশ, এখন দিতে হবো দু হাজার পঁচিশ চার মাস সাতাশ তারিখ এসে পড়েছে, ঠিক আছে? কনফার্ম, সাবমিট। এরপর একটা সেলফি, ভিডিওটা আটকান। হুম, ড্রাইভিং লাইসেন্সের কোনো গেলাম, সেলফি দিছি, ড্রাইভিং লাইসেন্স এখন ঢুকলাম। ড্রাইভিং লাইসেন্সের আপসের কোনো হইলে হবে না, ঠিক আছে? কার্ড দিতে হবো, ডাইরেক্ট কার্ড প্রিন্ট করে যেটা বের হয়েছে ওটা দিতে হবো। তারপর কমপ্লিট, কমপ্লিট দিলাম। এখানে দিতে হবো লাইসেন্স নাম্বার, লাইসেন্স নাম্বারটা কোন জায়গায় থাকে সেটা আমি দেখাইতেছি। এই যে লাইসেন্স নাম্বার এস এন দিয়ে যা শুরু হয়েছে সেটা হলো লাইসেন্স নাম্বার। তো আমি লাইসেন্স নাম্বারটা বহাইতেছি, সাদা হইলে দেখা যায় না, এই মোবাইলেরও আছে, ঠিক আছে।
হয়েছে হয়েছে।
এরপর ডেট অফ এক্সপায়ার, এই যে কার্ড মনে ডেট অফ এক্সপায়ার লেখা, ঠিক আছে।
বরাবর কিপটা।
আমি গেলাম, লেখা আছে সতেরো
এই দেখ তোর না তোর এইলে সালা তালা তোকে না অর্ডার দিল, এ ভাই দিয়ে দে দেখা।
তেত্রিশ তেত্রিশ আট মাস সতেরো তারিখ,
তুই কলাম খাইস না সালা তালা যেটা এটা কলাম খাইস না।
হ্যাঁ,
হুম
খাই না আমি।
সতেরো তারিখ ক্রিয়ে নিচে নাকি এই সতেরো তারিখ, তো এনে সাবমিট করে দিলাম, এটা ওকে। এই তিনটা সবুজ চিহ্ন আছে। এনকে ভেহিকেল রেজিস্ট্রেশন কার্ড, এটা সেটা হলো কোম্পানির একটা ভেহিকেল রেজিস্ট্রেশন কার্ড আছে। টিজিআর যে এই মাসলাটা হওয়ার পর থেকে যে টিজিআর আমার আগে ভেহিকেল নিজের নামে আসলে সেটা হবো না, কোম্পানির নামে যে ভেহিকেল থাকে সেটা একটা যে ইস্তেমার থাকে সেটা লাগাইতে হবে। এটা আমার কাছে আছে, এটা লাগাই দিলাম। ওই যে কার্ড দেওয়া হইতেছে এটা দিতে হবে, ঠিক আছে, এটা লাগাই দিলাম। এই যে ভেহিকেলের আমার কাছে আছে, এটা লাগাই দিলাম।
হুম, কার্ডটা দেন, ভিডিও আটকে আছে, চলবে। হ্যাঁ, এনকে দিতে হবো নাম্বার, প্লেট নাম্বার, ঠিক আছে? মোটরসাইকেল বা গাড়ির plate number four double seven nine A L, এটা আমারটা, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে মেন বিষয়টা হইলো, মানে খাতারনাক বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়টা হলো এই সিকোয়েন্স নাম্বার। এই সিকোয়েন্স নাম্বারটা সবাই খুঁজে পায় না, এটার জন্যই কারো কারো আইডি আছে খুলে না। তো এটা আমি কোন জায়গায় খুঁজবো? এই যে আমার যে ইস্তেমার আছে, ইস্তেমার যে কিউআর কোডের উপরে যে নাম্বারগুলা, এটাই হলো আমার সিকোয়েন্স নাম্বার, ঠিক আছে? ভিডিওটা আটকান, আমারটা আমারটা বহাই দিচ্ছি, শেষ অ্যান্ড সাবমিট, ঠিক আছে? এই যে খালাস। তারপরে নেক্সট। এখন ইনুকে দিতে হবো, আমি তো এক্সপিরিয়েন্স চালালু, এই কারণে লেখা আছে do you have a delivery experience? আইওয়া I have experience. তুমি যদি শিডিউল মোডে কাজ করতে চাও শিডিউল মোডে করতে পারবা, ফিনান্সার মোডও। আমি ফিনান্সার মোডে কাজ করবো, ফিনান্সার, ঠিক আছে? এই যে ঠিক চিহ্ন দিয়ে নেক্সট দিলাম। এখন ইনুকে ইম্পর্টেন্ট বিষয় আছে, সবগুলাই টু বি কমপ্লিট করতে হবো। তাহলে সতেরো বছর কাম সতেরো বছর করে করো না, খালি এটা করে দেখে ধূপ ধাপ, ঠিক আছে? এলাম পরে পরে শেষ করছি, এই যে নাই রিট করে লাইছি। তারপরে এগুলাও।
তো ভিউয়ার্স, ভিডিওটা আপনারা দেখলেন, লাস্টে যেগুলো আপনার আছে সবগুলো আপনারা পূরণ করে নেবেন দেখে দেখে, ঠিক আছে? লাস্টে গুলো একবারে সহজ, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আপনার ভিডিও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়া আমি সর্বোচ্চ চেষ্টা করি, ঠিক আছে? আর একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।